এই এলসিবির কুত্তর বাচ্চারা মতো পাশ থেকে গিয়ে আজকে আতঙ্কিত হামলা করল এলসিবির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের সত্যি আর মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই অঙ্ক কতিরশি মামলা যদি ঘন্টার মধ্যে হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় আবার করতে পারে থানা কিন্তু আমরা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ত কারণে প্রশাসন একে একদম কোনো কাজ করতেছে না সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে আমি একটু অনুরোধ করবো প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনার বিজিবি আপনারা বাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের যানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের লং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদাসে পরিণত হইন না কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যতীত করছে ভাইরা আমার আপনারা যদি চান এনসিপি যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময় জাতীয় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণ মানুষের দল আমাদের পার্টি সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাঁদাবাস দখল বাণিজ্যের মধ্যে জাতীয় কোনো দিনে ছিল না আমরা এখনো নাই ভবিষ্যতে থাকবো না রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় বাড়ি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোনো প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আমাদের কাছে চেয়েছে তাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টি ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টিস মফ ভায়োলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব ভাইলেন্সে জাতীয় বাড়ি কিন্তু দুর্বল না আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু সাহিদ মারা গিয়েছে তখন কোনো রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় বাড়ি যে ব্যানার নিয়ে লাঠি সোটা নিয়ে আজ সেই বৈষম্য বিরোধী পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি না বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাহিদের বাজারে জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগীরা করেছি প্রিয় ভাই আমার আজকে সেই এনসিবির কুলানগারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের সত্যি আর মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই স্যারাই চাই একশো আমরা অঙ্ক কত মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার বিক্রি করতে পারে থানা গ্রাহ সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব চাই যে আইন আইনের গতিতে চলবে আপনারা তদন্ত করে দেখবেন ভিডিও ফুটেজ আছে কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেফতার করবেন আমরা চাই না যে আমরা মক ভায়োলেন্সের মতো আমরাও মক ভায়োলেন্স করি আমরা চাই না কিন্তু এভরি ইংরাজিদের কথা আছে নিউটনের তৃতীয় সূত্র যে এভরি অ্যাকশন দেয়ার ইজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন যদি তারা অ্যাকশন করে সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত জবাব দেওয়ার জন্য জাতীয় এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে তা আসি দেখুক কি অবস্থা হয় মনে করে না যার রংপুর করে যাতে দুর্বল একদম সবগুলার হাত পা ভেঙে দিয়ে দেবো রাস্তা ফলাই দেবো আসুক শক্তি থাকলে আসুক আরো যদি ওদেরকে সহযোগী থাকে তাদেরকে সাথে নিয়ে আসুক অসুবিধা নেই